মনে করো কিনা দামে চাও 20,000 টাকা কমে দিব দর্শকের মামা, একদম পানির দামের দাম মামা, একদম পানির দামে দিত মামা।
একদম পানির দামে দিয়ে দেবেন,
এসব গরু 80-90 নিচে কেউ জীবনে কিনতে পারতেন না, আমি আরো কম দেবো মামা, একদম সীমিত দিব মামা, কারণ এখন গরু কিনলেই ফাঁসি মামা।
একদম সীমিত দাম থাকবে আজকে। আচ্ছা আচ্ছা, আজকে কয়টা গরু দেখাবেন ভিডিওতে?
আজকে গরু আছে অনেকেই খামারে, কিন্তু দুটা গরু দেখাবো মামা, দুটা গরু দেখাবো মামা।
শুধুমাত্র এই দুইটা গরু দেখাবেন? আচ্ছা আচ্ছা, তো আপনার খামারের লোকেশনটা একটু বলে দেন।
আমার খামারটা হলো ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, পাবনা জেলা।
আচ্ছা আচ্ছা
ঈশ্বরদী অরণখোলা হাটে যাইতে লাগলে আমার খামারটা চোখে পড়বে প্রথমে বাম হাতে যাইতে লাগলে মামা, মা ফাতেমা ডেয়ারি ফার্ম খামারের নাম মামা।
আচ্ছা আচ্ছা, আর আপনি তো পেশায় একজন এআই কর্মী।
আমি পেশা একদম এসিআর টেকনিশিয়ান এবং আমি জানি যে এই বীজটা কত নাম্বার, কি পরিমাণের বাচ্চা পাবে এবং কি পরিমাণ দুধ পাবে মামা। এটা শুধু একজন এসিআই কর্মী কিংবা যে কোনো ব্যারে ক্যাডেল তারাই বলতে পারবে মামা, তাছাড়া এটা সম্ভব না মামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলা খুবই উন্নত জাতের বাচ্চা মামা।
আচ্ছা আচ্ছা, তো চলেন কথা বাড়াবো না, গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আসেন মামা।
প্রথমেই সিরিয়ালের ১ নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
মামা এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের ইউএস এর বীজের বাচ্চা মামা,
ইউএসএর বীজের হলস্টাইন ফ্রিজিয়ান।
একবারে কোনো একদম নিখুঁত, একদম 100% মামা।
বয়সটা কত মাস হবে?
এটার বয়স মামা 8 মাস প্লাস মামা।
৮ মাস প্লাস বয়স হবে।
জি মামা, এ দর্শকে দেখাও, এই সোনার খনি মামা।
আচ্ছা আচ্ছা, উলান পালানটাও দেখতে পাচ্ছেন দর্শক, চারটা নিপল ঠিক আছে এবং গ্রোথটাও তো অনেক দারুণ গ্রোথ আছে বাচ্চাটির।
আরে গরু তো সেই গরু মামা, এ 5 লাখ 6 লাখ টাকার গরু হবে মামা, নামা নামা কালে মামা।
দামটা কেমন থাকবে?
এটার দাম 75,000 চাওয়া মামা।
৭৫,০০০ চা দাম, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দর দামের সুযোগ আছে হালকা সীমিত মামা।
সিরিয়াল নাম্বার ১, এটা সাইড করে দেন, ২ নম্বর গরুটি দেখাই। এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু মামা?
মামা সবসময় হাই কোয়ালিটি হাই পার্সেন্টের হলস্টাইন ফ্রিজিয়ান দেখানোর দর্শকের চেষ্টা করি মামা।
হুম হুম,
এটা ইউএসএর বীজের বাচ্চা মামা, একদম 100% গরু দেখলেই বোঝা যায় মামা, যারা গরু চিনে তারা এমনি গরুর কাছে আসলেই সরজমিনে বুঝতে পারবে মামা এটি কোন জাতের গরু, দর্শকের বোঝানি লাগে না।
ইউএসএর বীজের বাচ্চা।
জি মামা,
আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়স 9 মাস প্লাস মামা।
৯ মাস প্লাস বয়স হবে।
হ্যাঁ মামা, এ আর 6 মাস পারলে হিটে আসবে বুঝলে মামা।
আচ্ছা আচ্ছা, পালান পালানটাও দেখতে পাচ্ছেন, চারটা নিপল ঠিক আছে দর্শক। আর কত মাস লালন পালন করা লাগবে?
এটা 6 মাস পারলে হিটে চলে আসবে মামা, আশা করা যায়
৬ মাসের মতো লালন পালন করলে এটা হিটে চলে আসবে।
একদম হিটে চলে আসবে মামা।
এগুলো কি কৃমিনাশক করে দিচ্ছেন?
কৃমি নাশক করা আছে, লাম্পির ভ্যাকসিন করা আছে, তারপরে খুরা রোগের ভ্যাকসিন করা আছে মামা।
হুম হুম,
আমার কাছে গরুলে একদম স্বয়ংসম্পূর্ণ পাবে মামা, 100%।
যেহেতু আপনি একজন এসিআই এআই কর্মী, সব আপনি আপনার হাতেই করা। হ্যাঁ,
জি মামা অবশ্যই, এবং কি এলাকায় ভালো বীজের বাচ্চা আমি সংগ্রহ করি মামা।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন থাকবে?
এটার দাম চাওয়া 80,000 মামা। জি মামা, দরদামের সুযোগ আছে মামা,
৮০,০০০ টাকা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে তো নাকি? কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগে প্রত্যেক গরু দরদাম করে নেবে।
অবশ্যই মামা।
গরু তো অনেক আছে, আজকে কি দুইটাই দেখাবেন?
মামা আজকে দুটাই দেখাবো মামা, গরু বেশি দেখাবো না মামা। গরু এখন কিনলেই ফাঁসি মামা, কিনলেই ফাঁসি মামা।
কিনলেই ফাঁসি। কেন, বাজার খারাপ নাকি?
বাজার একেবারে খারাপ, খাবারের দাম বেশি, তারপরেও যে শীত মামা, এই শীতাল মানুষ গরু আর লালন পালন করতে যাচ্ছে না মামা, অতিরিক্ত শীত মামা।
আচ্ছা আচ্ছা, মানে এখন গরু কিনলে অবশ্যই গরু প্রতি কেমন টাকা কমে কিনতে পারবে, সেভ পাবে এই গরুগুলো?
এই গরুগুলো বাজার হলে মনে করো মামা আমরা তাও 75 80 90 করে বেচেছি মামা। এখন বাজার খারাপ, এই দুটা গরু একসঙ্গে নিলে আমি একদম কোনো দামাদাম নেই, 150 মামা, 1,50,000 মামা। হ্যাঁ মামা দিয়ে দিব মামা।
1,50,000 টাকা হলে এই দুইটা গরু দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন,
আমার নাম্বার হলো 01729510626, এটাই আমার মোবাইল নাম্বার মামা।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
অবশ্যই পাবে মামা।